বিবি মরিয়মের পিতার নাম ছিল ইমরান আলাইহিসসালাম, মাতার নাম ছিল বিবি হান্না। তিনি মান্নত করলেন, হে আল্লাহ, আমার গর্ভে যেই ছেলে হবে তাকে বায়তুল মুকাদ্দাস মসজিদের খেদমতের জন্য তোমারই রাহে আজাদ করে দিব। এরপর জন্ম নিলেন মরিয়ম। তখন হান্না চিন্তিত হয়ে পড়লেন। তিনি তো আশা করেছিলেন ছেলে হবে, এখন মেয়েকে কিভাবে মসজিদে দিবেন? তিনি আকাশের দিকে তাকিয়ে বললেন, হে প্রভু, আমি একটি মেয়ে সন্তান প্রসব করেছি আর তার নাম রাখলাম মরিয়ম। আমি তাকে তোমার আশ্রয়ে সোপর্দ করছি। এই সময় এলহাম হল, হে হান্না, আমি তাকে কবুল করেছি। বিবি হান্না মান্নত পূরণের জন্য বায়তুল মোকাদ্দাসে উপস্থিত হলেন। সমবেত বুজুর্গদের নিকট আরজ করলেন, এই মেয়েটি মান্নতের, ইহাকে রাখুন। সকলেই মেয়েটির রূপে মুগ্ধ হয়ে লালন পালনের আগ্রহ প্রকাশ করলেন, কেননা সে ছিল তাঁদের ইমাম ইমরানের কন্যা। তখন সাব্যস্ত হল, লটারি দেওয়া হোক। প্রত্যেকে নিজ নিজ কলম জর্দান নদীতে ফেলবেন। যার কলম ডুবে যাবে না, বরং পানির উপর ভেসে থেকে স্রোতের বিপরীত দিকে যাবে, সে ই মরিয়মের দায়িত্ব গ্রহণ করবে। সকলেই কলম ফেলে দিলেন। সবগুলো ডুবে গেল, কেবল জাকারিয়া আলাইহিসসালামের কলম ভেসে রইল এবং স্রোতের বিপরীত দিকে অগ্রসর হল। তখন মরিয়মের দায়িত্বভার তিনিই গ্রহণ করলেন। তার স্ত্রী মরিয়মের খালা ছিলেন। তিনি মরিয়মকে লালন পালন করতেন এবং তার জন্য মসজিদে একটি হুজরা নির্মাণ করলেন। মরিয়ম দিনের বেলায় হুজরায় ইবাদত করতেন আর রাত্রে জাকারিয়া আলাইহিসসালাম তাকে নিজের বাড়িতে নিয়ে যেতেন। একদিন মরিয়মকে হুজরায় রেখে তালা লাগিয়ে জাকারিয়া আলাইহিসসালাম কোথাও চলে গেলেন। 3 দিন তিনি একা সেখানে আবদ্ধ রইলেন। চতুর্থ দিনে জাকারিয়া আলাইহিসসালামের স্মরণ হল। তিনি চিৎকার করে বলতে লাগলেন, আহা, আমি কি করলাম? নিরপরাধ মেয়ে হয়তো ক্ষুধা ও তৃষ্ণায় মারা গেছে। দ্রুত মসজিদে গিয়ে হুজরার দরজা খুললেন। দেখলেন মরিয়মের সামনে নানা প্রকার ফল। তিনি জিজ্ঞেস করলেন, তুমি এই খাবার কোথা থেকে পেয়েছ? মরিয়ম বললেন, এটা আল্লাহর পক্ষ হতে এসেছে। ফেরেশতাগণ বললেন, হে মরিয়ম, আল্লাহ তোমাকে সমগ্র জগতের নারীদের উপর মর্যাদা দিয়েছেন, পবিত্র করেছেন। তুমি তোমার প্রভুর ইবাদত করো, সিজদা করো, রুকু করো। মরিয়মের বয়স যখন 14 বছর, তখন তিনি প্রথম হায়েজের গোসল করতে গোসলখানায় গেলেন। গোসল শেষে ফিরে দেখলেন পেছনে দাঁড়িয়ে আছে এক সুন্দর চেহারার যুবক। তিনি ভয় পেয়ে বললেন, আমি সতী নারী, আমি আল্লাহর কাছে আশ্রয় চাই। যুবক বললেন, আমি জিব্রাইল আলাইহিসসালাম, তোমাকে একটি পবিত্র পুত্র দান করার জন্য এসেছি। মরিয়ম বললেন, আমার ছেলে হবে কি করে? কোনো পুরুষ তো আমাকে স্পর্শ করেনি, আমি ব্যভিচারিণী নই। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, তোমার প্রভু চান তোমাকে সন্তান দান করে মানুষকে একটি নিদর্শন দেখাতে। এই বলে তিনি মরিয়মের মুখের ওপর ফুঁ দিলেন। সে ফুঁ মরিয়মের গর্ভে প্রবেশ করল। হাওয়া থেকে আওয়াজ এলো, আমি আল্লাহর বান্দা, আল্লাহ এক। এরপর মরিয়ম মসজিদে গিয়ে ইবাদতে লিপ্ত হলেন। কয়েক মাস পর এই খবর চারদিকে ছড়িয়ে পড়ল। ইহুদিরা বলল, হে মরিয়ম, তুমি অবিবাহিতা মেয়ে হয়ে গর্ভ কোথায় পেলেই? তুমি তো নিশ্চয়ই বদকার নারী। যখন মরিয়মের প্রসব বেদনা শুরু হল, তিনি কাঁদতে লাগলেন আর বললেন, হে আল্লাহ, সন্তান প্রসব হওয়ার পূর্বে আমি যদি মরে যেতাম কতই না ভালো হতো। এই বলে তিনি বায়তুল মোকাদ্দাস থেকে গোপন এক ময়দানে চলে গেলেন। একটি মরা খেজুর গাছের নিচে গিয়ে বসে গাছের সাথে ঠেস দিয়ে বললেন, হে আল্লাহ, মেয়েদের সন্তান জন্মের সময় মা, চাচি, নানি দাদি থাকে পাশে, আমার তো কেউ নেই, কোথায় যাব, কি করব? এই বলে তিনি কান্না করতে লাগলেন। এমন সময় আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, হে মরিয়ম, ভয় করো না, আমি তোমার পাশে আছি। তখন মরিয়মের কোলে ঈসা আলাইহিসসালাম জন্মগ্রহণ করলেন। ফেরেশতারা ও বেহেশতের হুরগণ এসে তাকে সেবা করতে লাগলেন। আল্লাহর হুকুমে সেই মরা খেজুর গাছ তাজা হয়ে গেল এবং তার মধ্যে খেজুর ধরল। গাছের নিচে সৃষ্টি হলো একটি ঝর্ণা। হুরগণ হাউজে কাউসারের পানি এনে ঈসা আলাইহিসসালামকে গোসল করিয়ে বেহেশতের পোশাক পরালেন। তারপর তাকে মরিয়মের কোলে তুলে দিলেন। এই সময় নবজাতক ঈসা আলাইহিসসালাম চিৎকার দিয়ে বললেন, হে আমার আম্মাজান, আমাকে দেখে আপনার চোখ শীতল করুন। মরিয়মের পায়ের নিচ থেকে আওয়াজ এলো, হে মরিয়ম, দুঃখ করো না, তোমার প্রভু তোমার জন্য একটি ঝর্ণা সৃষ্টি করেছেন। মরিয়ম তাকিয়ে দেখলেন ঝর্ণা, পান করে প্রাণ জুড়ালেন। খেজুর গাছের দিকে তাকিয়ে দেখলেন কাঁচা ও পাকা খেজুর ঝুলছে। তিনি শুনতে পেলেন কেউ বলছে, তুমি গাছের ডাল নাড়া দাও, এতে তাজা খেজুর তোমার ওপর পড়বে, তুমি তা খেয়ে শক্তি সঞ্চয় করো। মরিয়ম আরজ করলেন, হে আল্লাহ, যখন জাকারিয়া আলাইহিসসালাম আমাকে হুজরায় 3 দিন তালা দিয়ে ভুলে গিয়েছিলেন, তখন তুমি বিনা কষ্টে আমাকে রিজিক দিয়েছ, আর এখন তুমি বলছো গাছ নাড়া দিয়ে খেজুর খেতে। তখন আল্লাহর পক্ষ থেকে আওয়াজ এলো, হে মরিয়ম, তখন তুমি আমাকে ছাড়া কাউকে মহব্বত করনি, এখন তুমি তোমার পুত্রকে ভালোবাসো, তাই এখন তোমাকে কষ্ট করে খেতে হবে। কিছুদিন পর তাকে বলা হলো, তুমি বায়তুল মুকাদ্দাসে ফিরে যাও, যদি কেউ কিছু জিজ্ঞেস করে তবে ঈসা আলাইহিসসালামের দিকে ইশারা কর। আল্লাহ পাকের আদেশে মরিয়ম আলাইহিসসালাম কয়েকদিন পর হজরত ঈসা আলাইহিসসালামকে কোলে নিয়ে বায়তুল মুকাদ্দাসে চলে গেলেন। তখন ইহুদিগণ বলতে লাগল, হে মরিয়ম, তুমি এত খারাপ মেয়ে, এই শিশুকে কোথায় পেলে? মরিয়ম তখন ঈসা আলাইহিসসালামের দিকে ইশারা করে বললেন, আমি কিছু বলবো না, যা বলার এ শিশু বলবে। তারা বলল, এমন কোলে শিশু কি করে কথা বলবে? হে শিশু, তুমি কি বলবে বলো। তখন হজরত ঈসা আলাইহিসসালাম বললেন, আমি আল্লাহ পাকের বান্দা, তিনি আমাকে নবী করে পাঠিয়েছেন, ইনজিল কিতাব দিয়েছেন, নামাজ আদায়ের জন্য এবং জাকাত দেওয়ার জন্য তাকিদ করেছেন।
আর আল্লাহর পক্ষ থেকে আমার প্রতি শান্তি, যেদিন আমি জন্ম নিয়েছি, যেদিন আমি মৃত্যুবরণ করব এবং যেদিন আমি কবর হতে পুনরায় জীবিত হয়ে উঠব। এই মুজেজাপূর্ণ বাণী শুনে ইহুদিগণ আশ্চর্য হয়ে গেল। তারা বলাবলি করতে লাগল, নিশ্চয়ই সে একজন নবী হবে। মানুষ যা অপবাদ দিয়েছে তা সবই মিথ্যা। এরপর মরিয়ম আলাইহিসসালাম তার লালন পালন করতে লাগলেন। প্রতিদিন হজরত ঈসা আলাইহিসসালামের নিকট বনি ইসরাইল এসে ভিড় করত। তিনি শিশুকালেই তাদেরকে তাওরাত কিতাব তেলাওয়াত করে শোনাতেন। যখন তিনি বালেগ হলেন তখন আল্লাহর পক্ষ থেকে তার নিকট ওহী এলো, হে ঈসা, তুমি বনি ইসরায়েলকে আল্লাহর দিকে ডাকো। তখন ঈসা আলাইহিসসালাম সকলকে ডেকে হেদায়েতের পথে আহ্বান জানালেন, কিন্তু তারা মানল না। তারা বলল, আমরা মুসা আলাইহিসসালামের ধর্ম ছেড়ে এমন পিতৃহীন সন্তানের কথা মানতে পারি না। তখন ঈসা আলাইহিসসালাম শহর ছেড়ে একটি গ্রামে গেলেন। সেখানে তিনি কিছু ধোপাগণকে কাপড় ধুতে দেখে বললেন, তোমরা তোমাদের অন্তরকে ধুয়ে পরিষ্কার করো। তারা বলল, আমরা কোন জিনিস দ্বারা অন্তরকে পরিষ্কার করব? তিনি বললেন, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রুহুল্লাহ। তখন ধোপাগণ ঈসা আলাইহিসসালামের কালেমা পড়ে কুফর থেকে মুক্ত হয়ে তার উম্মত হয়ে গেল। এরপর ঈসা আলাইহিসসালাম সেখান থেকে চলে গিয়ে দরিয়ায় অবস্থানরত জেলেদের নিকট নবুয়তের দাওয়াত পেশ করলেন। তারা বলল, যত পয়গম্বর এসেছেন প্রত্যেকের নবুয়তের একটি দলিল ছিল, আপনার নবুয়তের দলিল কি? তিনি বললেন, আমি আল্লাহর হুকুমে জন্মান্ধ ও কুষ্ঠরোগীকে ভালো করতে পারি এবং মৃত ব্যক্তিকে জীবিত করতে পারি। আর তোমরা ঘরে যা খেয়ে এসেছ তা বলে দিতে পারি, আর যা ঘরে রেখে এসেছ তাও বলে দিতে পারি। যদি তোমরা এসব দেখে বিশ্বাস করো, ইহাই তোমাদের জন্য আমার নবুয়তের নিদর্শন। তোমরা আল্লাহকে ভয় করো, আমার কথা মান্য করো, তার বন্দেগি করো, ইহাই সোজা ও সরল পথ। তখন জেলেরা বলল, হে ঈসা, আপনার প্রভু কি আমাদের জন্য আকাশ থেকে খাদ্যে ভরা একটি খাঞ্চা বা পাত্র নাজিল করতে পারবেন? তিনি বললেন, যদি তোমাদের ঈমান ও বিশ্বাস থাকে তবে অবশ্যই তিনিই তা করতে সক্ষম। তখন হজরত ঈসা আলাইহিসসালাম ময়দানে গিয়ে আল্লাহ পাকের দরবারে হাত তুলে মোনাজাত করে বললেন, হে দয়াময় প্রভু, তারা আমার নিকট আকাশী খাদ্য চেয়েছে, তুমি আকাশ হতে একটি খাঞ্চা নাজিল করো, ইহা হবে আমাদের সকলের জন্য ঈদের দিন। তখন জিব্রাইল আলাইহিসসালাম এসে বললেন, আল্লাহ পাক বলেছেন, নিশ্চয়ই আমি তা নাজিল করব। তারপর যারা তার না শুকরি করবে আমি তাদেরকে কঠিন আযাব দেব। সকলেই তখন আকাশের দিকে তাকিয়ে রইল। এমন সময় আকাশ হতে একটি খাঞ্চা নেমে এলো। হজরত ঈসা আলাইহিসসালাম যখন উহার ওপর থেকে পর্দা উঠালেন তখন দেখলেন তার মধ্যে রয়েছে ৫টি রুটি, একটি ভাজা মাছ যার মধ্যে কোনো কাঁটা নেই, সামান্য তরকারি একটি পেয়ালায়, ৫টি আনার, কিছু খেজুর এবং জয়তুন। বনি ইসরায়েলের সকলেই তা দেখতে পেল, তবে তারা এখান থেকে কিছুই খেল না, বরং বলতে লাগল, হে ঈসা, যদি তুমি এই ভাজা মাছটিকে জীবিত করে দেখাতে পারো তাহলে আমরা তোমার উপর ঈমান আনব। হজরত ঈসা আলাইহিসসালাম উহার ওপর ফোঁক দিলেন। সঙ্গে সঙ্গে মাছটি জীবিত হয়ে গেল এবং অত্যন্ত রাগান্বিত হয়ে তাদের মাঝে লাফাতে লাগল। সেই মাছের আঘাতে তাদের মধ্যে ৭০ জন লোক মারা গেল। এরপর ঈসা আলাইহিসসালাম পুনরায় দোয়া করে মাছটির ওপর ফুঁ দিলেন, ফলে মাছটি আবার পূর্বের মতো ভাজা মাছ হয়ে গেল। এরপর তিনি সেই দস্তরখান থেকে খেতে বসলেন। সঙ্গে কিছু গরিব ও রুগ্ন লোকও খেতে বসল। কিন্তু যারা অহংকারী ছিল তারা খেতে বসল না। যেসব গরিব লোকেরা খেয়েছিল তারা ধনী হয়ে গেল। যারা রোগী ছিলেন তারা সম্পূর্ণ সুস্থ হয়ে গেলেন। অন্ধরা চোখ ফিরে পেল, কুষ্ঠরোগীরা আরোগ্য লাভ করল। রাত্রি পর্যন্ত সেই দস্তরখান খাদ্যে পরিপূর্ণ ছিল। এরপর তা আকাশে উড়ে গেল। যারা খায়নি তারা পরে গভীর আফসোস করে বলতে লাগল, হায় রে, আমরা বেহেশতের নিয়ামত থেকে বঞ্চিত হয়ে গেলাম। আল্লাহ পাকের হুকুমে দ্বিতীয় দিনও সেই দস্তরখান বেহেশত থেকে নাজিল হল। ধনী, দরিদ্র, রুগ্ন সর্বমোট ৭০,০০০ লোক সেই দস্তরখান থেকে খেয়েছিল। অথচ তার মধ্যে ছিল মাত্র ৫টি রুটি, একটি ভাজা মাছ, কিছু তরকারি ও কিছু আনার। এত লোক খাওয়ার পরও উহা মোটেই কমে যায়নি, বরং ছিল খাদ্যে পূর্ণ। যার নিয়ত যেমন ছিল সে খাবারও তেমনই পেয়েছে। যার মধ্যে পূর্ণ ভক্তি ছিল সে সুস্বাদু খাবার পেয়েছে। আর যার নিয়ত খারাপ ছিল, যার অন্তরে ছিল না শ্রদ্ধা ও ভক্তি, তার কাছে সেই খাবার টক লেগেছে। এইভাবে টানা ৩ দিন আকাশ হতে খাদ্য নাজিল হয়েছিল। এই মুজেজা দেখে অনেকে ঈমান এনেছিল আর অনেকেই ঈমান আনেনি। যারা ঈমান আনেনি তাদের চেহারা শূকরের ও বানরের চেহারায় পরিণত হয়ে গিয়েছিল। একদিন হজরত ঈসা আলাইহিসসালাম মুমিনগণকে সঙ্গে নিয়ে এক ময়দানে বের হলেন। তিনি একটি শৃগাল বা গন্ধগোকুল দেখে জিজ্ঞাসা করলেন, তুমি কোথা থেকে এসেছ? সে বলল, আমি আমার ঘর থেকে এসেছি। এই কথা শুনে তিনি বললেন, আমার তো কোনো ঘর নেই। তখন মুমিনগণ বলল, হুজুর, আপনি যদি বলেন আমরা আপনার জন্য একটি ঘর তৈরি করে দেব। তিনি বললেন, আমার কাছে তো কোনো টাকা নেই। তারা বলল, আমরা টাকা দেব। তিনি বললেন, আমি যেখানে ঘর বানাতে বলি তোমরা সেখানে ঘর বানাবে? দ্বিতীয় দিন সবাই টাকা নিয়ে এলো। তখন তিনি বললেন, তোমরা আমার সঙ্গে এসো। এই বলে তিনি একটি নদীর তীরে গিয়ে বললেন, ওই যে পানির ঢেউ খেলছে, ওখানে আমার জন্য একটি ঘর বানাও। তারা বলল, হুজুর, এখানে তো ভয়ঙ্কর জায়গা, কিভাবে এখানে ঘর বানাবো? তিনি বললেন, বন্ধুগণ, জেনে রাখো, দুনিয়াও এমনই এক ভয়ঙ্কর স্থান, এখানেও বিপদ এমনভাবে ঢেউ খেলছে, এই তরঙ্গের মাঝে কেউ ঘর বানিয়ে থাকতে পারে না। পৃথিবীতে প্রাসাদ নির্মাণ করে কোনো লাভ নেই, আখিরাতে প্রাসাদ নির্মাণ করাই প্রকৃত বুদ্ধিমানের কাজ, কারণ সেটাই চিরস্থায়ী।
ঈসা আলাইহিসসালামের যুগে এক নেককার মহিলা রুটি গরম করার জন্য চুলায় আগুন ধরিয়েছিলেন। ঠিক সেই সময় আজান হলো। নামাজের সময় হয়ে গেছে দেখে তিনি নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজ শেষ করে এসে দেখলেন তার ছোট ছেলে চুলার ভিতরে জ্বলন্ত আগুনের মধ্যে খেলছে। এই দৃশ্য দেখে তিনি আতঙ্কিত হয়ে দ্রুত ছেলেকে কোলে তুলে নিলেন। তারপর ছুটে গিয়ে ঈসা আলাইহিসসালামের দরবারে উপস্থিত হয়ে সমস্ত ঘটনা বর্ণনা করলেন। ঈসা আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, তুমি এমন কোন আমল করেছ যার কারণে তোমার সন্তান আগুনে পুড়ল না? তিনি বিনীতভাবে বললেন, আমি চারটি কাজ করে থাকি। ১. আল্লাহ পাকের সমস্ত নিয়ামতের শুকরিয়া আদায় করি। ২. আল্লাহর পক্ষ হতে যেই বালা মুসিবত আসে আমি তাতে সবর করি। ৩. আল্লাহর উপর আমি সন্তুষ্ট থাকি, যত কঠিনই হোক না কেন। ৪. আখিরাতের কাজকে দুনিয়ার কাজের উপর অগ্রাধিকার দিই, যদিও দুনিয়ার কাজ নষ্ট হয়ে যায়। একদিন ঈসা আলাইহিসসালাম কবরস্থানে গিয়ে দেখলেন একটি কবর থেকে নূর বিচ্ছুরিত হচ্ছে। তিনি আল্লাহ পাকের নিকট দোয়া করে এর রহস্য জানতে চাইলেন। হঠাৎ কবর ফেটে একজন ব্যক্তি বের হয়ে এলো। তার শরীরে একটি নূরের চাদর। ঈসা আলাইহিসসালাম তাকে জিজ্ঞেস করলেন, কোন আমলের কারণে তুমি এই মর্যাদা পেয়েছ? সে বলল, দুনিয়াতে আমি একটি নেককার সন্তান রেখে গিয়েছিলাম, সে আমার জন্য দোয়া করেছে। আল্লাহ পাক সেই দোয়া কবুল করেছেন। ফলে আমি দুনিয়াতে যে সমস্ত গুনাহ করেছিলাম আল্লাহ তা মাফ করে দিয়েছেন। ঈসা আলাইহিসসালাম বললেন, সত্য বলেছ, সন্তানের দোয়া মাতাপিতার জন্য কবুল হয়ে যায়। একদিন ঈসা আলাইহিসসালাম শামদেশের এক ময়দান দিয়ে যাচ্ছিলেন। রাস্তার মাঝে একটি মানুষের মাথার খুলি পড়ে থাকতে দেখে তিনি আল্লাহর দরবারে আরজ করলেন, হে আল্লাহ, ইহা কোন ব্যক্তির মাথা যা মাটিতে পড়ে আছে? তখন আসমান হতে আওয়াজ আসলো, হে ঈসা, তুমি তাকে যা জিজ্ঞেস করবে সে তোমাকে উত্তর দেবে। ঈসা আলাইহিসসালাম বললেন, হে মাথার খুলি, তুমি আল্লাহ পাকের হুকুমে আমার সঙ্গে কথা বলো। মাথার খুলি বলল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ও আশহাদু আন্না ঈসা রুহুল্লাহ। হুজুর, আমি একজন বাদশাহ ছিলাম, আমার নাম ছিল জমজাহা। আমি দানবীর ছিলাম, আরও অনেক বাদশাহ আমার অধীনে ছিল। আমার কোনো দুঃখ বা চিন্তা ছিল না, সর্বদা আমোদ প্রমোদের মধ্যে থাকতাম। ৫,০০০ লাল জামা পরিহিত সুন্দর যুবক আমার সামনে থাকত। ৫,০০০ সাদা পোশাক পরিহিত যুবক তীক্ষ্ণ তরবারি হাতে আমার ডান পাশে থাকত, তেমনি করে ৫,০০০ বাম পাশে থাকত। ৫০০ গায়ক গোলাম আর ৫০০ খাদেম গোলাম সবসময় আমার সঙ্গে থাকত। ১,০০০ তুর্কি দাসী মধুর কণ্ঠে গান গেয়ে আমার চারপাশ মুখরিত করে তুলত। তাদের সুরে আকাশ বাতাসও কাঁপত। আমি ১০,০০০ শিকারী কুকুরকে সোনালি তাজ পরিয়ে মাঠে নিতাম। ১,০০০ নেকড়ে বাঘ আমার সঙ্গে থাকত। ১,০০০ বাদশাহ আমার অধীনে ছিল। তাদের সবাইকে তরবারির জোরে বশ্যতা স্বীকার করিয়েছিলাম। আমার সঙ্গে মোকাবেলা করার শক্তি কারও ছিল না। আমি ৪০০ বছর রাজত্ব করেছি। আমার মতো লম্বা, স্বাস্থ্যবান ও সুন্দর কেউ ছিল না। যেই আমাকে দেখত তাকিয়ে অবাক হয়ে যেত। প্রতিদিন ১,০০০ দিনার ফকিরদের দান করতাম, ১,০০০ ক্ষুধার্তকে খাবার দিতাম, ১,০০০ মানুষকে পোশাক দান করতাম। তবুও আমি আল্লাহকে চিনতাম না। আমি মূর্তি পূজা করতাম।
ঈসা আলাইহিসসালাম বললেন, তোমার মৃত্যু হয়েছে কিভাবে? সে বলল, এখন হতে 100 বছর পূর্বে আমার মৃত্যু হয়েছে। একদিন গ্রীষ্মের তীব্র গরমে আমার মাথায় প্রচণ্ড উত্তাপ লাগে, আমি খুব দুর্বল হয়ে পড়ি। তখন উজিরদের ডেকে বলি, তোমরা আমার চিকিৎসা করাও। আমার 1000 ডাক্তার ছিল চাকর, তারা সবাই 4 দিন পর্যন্ত চিকিৎসা করল, কিন্তু কোনো উপকার হল না। আমার মুখ বন্ধ হয়ে গেল, শরীর কাঁপতে লাগল, দৃষ্টিশক্তিও চলে গেল। এরপর আমি একটি আওয়াজ শুনতে পেলাম, জমজার রূহ কবজ করে দোজখে নিক্ষেপ করো। এরই মধ্যে মালাকুল মউত আজরাইল আলাইহিসসালাম ভয়ানক আকারে উপস্থিত হলেন। তার মাথা ছিল আকাশে, পা ছিল জমিনে, এক হাতে দুনিয়ার পূর্ব প্রান্ত আর এক হাতে পশ্চিম প্রান্ত। নীল দিঘির মতো তার চোখ দুটি ঘুরতে লাগল। তার সঙ্গে আরও কিছু ফেরেশতা ছিলেন, কেউ আগুনের চাবুক হাতে, কেউ হাতে আগুনের ছুরি, কেউ হাতে আগুনের তরবারি, আবার কেউ আগুনের ফুলকি হাতে। এই সব কিছু আমার দেহের উপর ঢেলে দিল। আমার দেহের সমস্ত রগ ও রেশা ধরে টান দিল। আগুনের কাঁটাওয়ালা ছুরি আমার মুখ দিয়ে চালিয়ে দিল। আমার মনে হচ্ছিল 1000 তরবারির আঘাতে যেন আমাকে বিদ্ধ করা হচ্ছে। তারপর তারা আমার রূহ বের করে নিয়ে গেল। মানুষ আমাকে কাফন পরিয়ে গোরস্থানে মাটির নিচে শুইয়ে দিল, কিন্তু কবরের ভেতর আমার প্রাণ ফিরে এলো। মুনকার ও নাকির ফেরেশতা জমিন ফাটিয়ে যখন আসেন, তখন তাদের দাঁতের ঘর্ষণে এমন শব্দ হয় যার আওয়াজ 100 বছরের রাস্তা পর্যন্ত শোনা যায়। এই পাহাড়ের ওপর প্রতিদিন আমার 300 বার মৃত্যু হয়। এই পাহাড়ের নাম ছাকারাত পাহাড়। এরপর সেখান থেকে আমাকে জাহান্নামের একটি নদীতে নিক্ষেপ করা হয়। সেই নদীকে বলা হয় গজব নদী। মালিক ফেরেশতার ধমকে আমি সেই নদীতে পড়ে যাই ও ডুবে যাই। উহার আজাব সব আজাবের চেয়ে কঠিন। আমার হাড় জ্বলে ছাই হয়ে গেছে। আমি যদি 100 বছর ধরে এই নদীর আজাব বর্ণনা করি, তবুও তার শেষ হবে না। তারপর আমাকে সেই নদী থেকে বের করে একটি আগুনের কূপে নিক্ষেপ করা হয়। ঠিক তখন আরশ থেকে একটি আওয়াজ আসে, জমজাহকে আবার পৃথিবীতে পাঠিয়ে দাও, ঈসা আলাইহিসসালাম যে পথ দিয়ে যাচ্ছেন সেই পথে তাকে ফেলে দাও, কারণ সে ক্ষুধার্তকে অন্ন দান করেছে, বিবস্ত্রকে বস্ত্র দিয়েছে, মুসাফিরদের খাবার দিয়েছে। আমি রোজে আজরে তা লিখে রেখেছি। তাকে আজাব থেকে মুক্তি দিব এবং পুনরায় দুনিয়ায় পাঠাবো। ঈসা আলাইহিসসালাম বললেন, তুমি কোনো কওমের লোক ছিলে? সে বলল, আমি ইলিয়াস নবীর কওমের লোক ছিলাম। তিনি আবার বললেন, এখন তুমি আমার নিকট কি চাও? জমজা বলল, হে আল্লাহর নবী, আমি শান্তি চাই, আপনি আমার জন্য দোয়া করুন যেন আল্লাহ পাক এই কঠিন আযাব থেকে আমাকে মুক্তি দিয়ে জিন্দা করে দেন, যাতে আমি আল্লাহর ইবাদত করতে পারি। তখন ঈসা আলাইহিসসালাম তার জন্য দোয়া করলেন এবং বললেন, হে আল্লাহ, জমজাহের হাড়গুলো যেখানে যেখানে আছে তোমার হুকুমে একত্রিত করে দাও। সঙ্গে সঙ্গে সব হাড় একত্রিত হয়ে গেল। পূর্বের ন্যায় তার দেহ গঠিত হয়ে সে জীবিত হয়ে উঠল এবং এই কালিমা পাঠ করল, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না ঈসা রুহুল্লাহ। অর্থাৎ আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই, ঈসা আলাইহিসসালাম আল্লাহ রসুল। সে আরও বলল, বেহেশত সত্য, দোজখ সত্য, হাসরের দিন সত্য, কবরের আযাব সত্য। এরপর জমজাহ দুনিয়াতে ৮০ বছর জীবিত ছিল। সব সময় আল্লাহ পাকের ইবাদতে মশগুল থাকত। আল্লাহ পাক তাকে ক্ষমা করে দিলেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। এরকম নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।